আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি করব ক্লাস এইটের তোমাদের যে গণিত প্রভা বইটি আছে kose dekhi ten point ওয়ানের ত্রৈরাশিক যে অঙ্কগুলি আছে তার একশো পার্সেন্ট কমন সাজেশান। সাধারণত যে সমস্ত অঙ্কগুলি পরীক্ষায় পড়ে বা বিভিন্ন পরীক্ষায় যে সমস্ত অঙ্কগুলি পড়ে সেই অঙ্কগুলি নিয়েই আজকের আলোচনা করব। এবং ভিডিওটি দেখার সময় তোমরা এই অঙ্ক বইটি হাতের কাছে রাখবে যাতে ভিডিওটি দেখার তোমাদের সুবিধা হয়। তাহলে দেখো এখান থেকে সাধারণত কোন অঙ্কগুলো বেশি পরীক্ষায় পড়ে সেই অঙ্কগুলি আমি এখানে চিহ্নিত করেছি। তাহলে দুইয়ের দাগ, চারের দাগ, পাঁচের দাগ, ছয়ের দাগ এবং সাতের দাগ, এখান থেকে এই পাঁচটি অঙ্ক আমি সাজেস্ট করেছি। এই অঙ্কগুলির মধ্য থেকেই তোমাদের অঙ্কগুলি আসবে পরীক্ষায়। সুতরাং অঙ্কগুলি ভালো করে অভ্যাস করবে। অঙ্ক যত ভালো করে অভ্যাস করবে, প্র্যাকটিস করবে, তত নিখুঁতভাবে অঙ্কগুলি তোমরা করে আসতে পারবে। তাহলে প্রথমে দেখো দুইয়ের দাগের অঙ্কটি কী আছে না, ভেঙ্কট মামা কুড়ি মিটার ছিট কাপড়ে একই মাপের চারটি জামা তৈরি করবেন। একই রকম বারোটি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। তাহলে এবার দেখো এখানে অঙ্কটি হচ্ছে দুইয়ের দাগ। তাহলে প্রথমে অঙ্কটি সাজিয়ে নিতে হবে। দেখো জামা আর ছিট কাপড়, তাহলে জামার সংখ্যা জামা, তাহলে জামা হচ্ছে টি আর ছিট কাপড়, ছিট কাপড়, ছিট কাপড় আছে মিটার। তাহলে প্রথমে চারটি জামা কত মিটার কাপড় লেগেছে না কুড়ি মিটার কাপড় লেগেছে। তারপরে কটি জামা হবে না বারোটি জামা হবে, কত মিটার কাপড় লাগবে আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে দেখো আমাদের এই সম্পর্কটি নির্ণয় করতে হবে, এটা কি সম্পর্ক, সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক। এবার দেখো এখানে জামার পরিমাণ বেড়েছে, তাহলে বেশি জামা কাটাতে হলে বেশি কাপড় লাগবে। তাহলে দেখো জামার সংখ্যা বেড়েছে, জামার সংখ্যা বেড়েছে, সুতরাং কাপড়ের পরিমাণ বাড়বে, কাপড়ের পরিমাণ বাড়বে। অতএব সম্পর্কটি সম্পর্কটি সরল। তাহলে দেখো যখনই সরল সম্পর্ক বলবে এই উপরেরটা আগে লিখবে। এবার বারো সমানুপাত কুড়ি, এটা জিজ্ঞেস বের করতে হবে। তাহলে আমরা জানি চতুর্থ পদ সমান, বা এখানে লিখতে পারো লিখতে পারো নির্ণেয় কাপড়ের পরিমাণ, নির্ণেয় কাপড়ের পরিমাণ, সেই ক্লাস সিক্সে মনে আছে চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ বাই প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ কত বারো, তৃতীয় পদ কত কুড়ি, বাই প্রথম পদ কত চার, তাহলে চার তিনে বারো সমান কত ষাট মিটার, ষাট মিটার। তাহলে অঙ্কটি হয়ে গেল এখানে। দুইয়ের দাগ দেখো, এটা দু নম্বরের অঙ্ক দিতে পারে, ছোট্ট অঙ্ক দু নম্বরে দিতে পারে। এবার চারের দাগের অঙ্কটি দেখো, কাকিমা ঘন্টায় চল্লিশ কিমি বেগে গাড়ি চালিয়ে পাঁচ ঘন্টায় মামাবাড়ি পৌঁছে গেলেন। তাহলে চল্লিশ কিমি বেগে গাড়ি চালিয়ে পাঁচ ঘন্টায় মামাবাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছতে কত সময় লাগতো, ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। তাহলে দেখো চারের দাগে তাহলে গতিবেগ আর সময়, তাহলে গতিবেগ আর সময়, গতিবেগ কিসে আছে? কিমিতে আছে, আর সময় ঘন্টাতে আছে। তাহলে চল্লিশ কিমি বেগে কত দূর গেছে? এ চল্লিশ কিমি বেগে কত সময় লেগেছে? পাঁচ ঘন্টা। যদি পঞ্চাশ কিমি বেগে যায় তাহলে কত সময় লাগবে আমাদের বের করতে হবে। দেখো এখানে তাহলে মামাবাড়ি গেছে, তাহলে রাস্তাটি স্থির, মানে যে দূরত্বটা যাবে সেই দূরত্বটা স্থির। তাহলে যেহেতু দূরত্বটা স্থির এখানে, তাহলে দেখো এখানে গতিবেগ বেড়েছে মানে সময় কম লাগবে। তাহলে গতিবেগ বেড়েছে, গতিবেগ বেড়েছে, সুতরাং সময় কম লাগবে, সময় কম লাগবে। তাহলে দেখো এটা বেড়েছে, এটা কমেছে, তাহলে সম্পর্কটি ব্যস্ত সম্পর্ক, সম্পর্কটি সম্পর্কটি ব্যস্ত।
যেহেতু ব্যস্ত তাহলে যেহেতু ব্যস্ত তাহলে এটা এটা উপরে লিখব, এটা উপর আগে লিখব। একটা দেখো সরল সম্পর্কে একটা জিনিস, এটা তোমরা ভুলে যাবে না, সরল সম্পর্কে এটা আগে লিখেছিলাম, যখনই ব্যস্ত সম্পর্ক হবে তখন নিচেরটা আগে লিখব। তাহলে পঞ্চাশ অনুপাত চল্লিশ সমানুপাত পাঁচ জিজ্ঞাস্য। তাহলে নির্ণেয় সময়, নির্ণেয় সময় নির্ণেয় সময় তাহলে চল্লিশ গুণ পাঁচ বাই পঞ্চাশ, তাহলে একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, পাঁচ পাঁচ কেটে দিলাম, সমান চার ঘন্টা। তাহলে দেখো অঙ্কটি হয়ে গেল। এগুলো সব ছোট ছোট অঙ্ক, এক দু নম্বরের অঙ্ক দিয়ে দিতে পারে, এক নম্বরে তোমাদের দিয়ে দিতে পারে এমসিকিউতে। চারেরটা হয়ে গেল। এবার পাঁচের দাগের অঙ্কটা দেখো। মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে চার হাজার জন লোকের ন দিনের খাবার মজুদ ছিল। তিন দিন পরে এক হাজার জন লোক অন্য জায়গায় চলে গেল। যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। দেখো অঙ্কটি খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ অঙ্ক একটি এটি। তাহলে দেখো একটা জিনিস প্রথমে তিন দিন পরে মানে তিন চার হাজার লোক কিন্তু তিন দিন খেয়ে নিয়েছে, তাহলে কত ধরবো আমরা এখানে? নয় থেকে তিন বাদ দিলে ছয় ধরবো, ছয় ধরে অঙ্কটি করব আমরা। তাহলে দেখো এখানে ছয়ের পাঁচের দাগ, তাহলে পাঁচের দাগে প্রথমে আমরা কি লিখব না দেখো জন, জন আর দিন, জন আর দিন। তাহলে প্রথমে কত লোক ছিল? চার হাজার জন। কত দিন না নয় বিযুক্ত তিন সমান ছ দিন। তারপরে দেখো তাহলে চার হাজার বিয়োগ এক হাজার তাহলে সমান তিন হাজার জন লোক থাকলো, এক হাজার লোক চলে গেল। আর এধারটা আমাদের বের করতে হবে, এধারটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো এখানে দেখো তাহলে লোক সংখ্যা কমেছে মানে দিন বাড়বে, তাই না? জন আর দিন সবসময় জানবে ব্যস্ত সম্পর্ক, সবসময় জানবে ব্যস্ত সম্পর্ক। একটি কাজ যদি চারজন লোক যতদিনে করবে, ছজন লোক লাগালে তার চেয়ে কম দিন করবে, বা দুজন লোক লাগালে তার চেয়ে বেশি দিন লাগবে। তাহলে বুঝতে পারছো সবসময় জন আর দিন ব্যস্ত সম্পর্ক। তাহলে দেখো লোক সংখ্যা কমেছে, লোক সংখ্যা কমেছে সুতরাং দিন সংখ্যা বাড়বে, দিন সংখ্যা বাড়বে। তাহলে দেখো এ কমেছে এ বাড়বে, অতএব সম্পর্কটি সম্পর্কটি ব্যস্ত, সম্পর্কটি ব্যস্ত। তাহলে ব্যস্ত মানে কি? তাহলে নিচেরটা আগে লিখব, তাই না? তাহলে তিন হাজার অনুপাত চার হাজার সমানুপাত ছয়, এটা বের করতে হবে। তাহলে নির্ণেয়, অতএব নির্ণেয় দিন সংখ্যা, অতএব নির্ণেয় দিন সংখ্যা, নির্ণেয় দিন সংখ্যা তাহলে চার হাজার গুণ ছয় বাই তিন হাজার, তিনটে শূন্য তিনটে শূন্য কেটে দিলাম, তিন দুয়ে ছয় কেটে দিলাম, তাহলে কত? আট দিন। তাহলে কত দিন? আট দিন। এই অঙ্কটি হয়ে গেল। এবারে দেখো পাঁচেরটা হয়ে গেল। এবার দেখো ছয়ের দাগের অঙ্কটি করব আমরা। তাহলে ছয়ের দাগে কি, নসিবপুর গ্রামের একটি খামারের বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারেন। তাহলে একটি খামারের বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে খামারের সমস্ত চাষ জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে ছজন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। তাহলে দেখো ছয়ের দাগের অঙ্ক এটা। তাহলে ছয়ের দাগে আমাদের কি কি হবে না, সেই জন আর দিন। দেখো জমির পরিমাণ এখানে স্থির, জমি তো আর বাড়ছে না কমছে না, তাহলে জন আর দিন, তাহলে কতজন না বিয়াল্লিশ জন চব্বিশ দিন সময় লাগে, বিয়াল্লিশ জন চব্বিশ দিন সময় লাগে। এবার দেখো ছজন অসুস্থ হয়েছে না, বিয়াল্লিশ থেকে ছজন কমে গেল, সমান তাহলে কত? ছত্রিশ জন। কতদিন লাগবে আমাদের বের করতে হবে। এবার দেখো লোক সংখ্যা কমেছে মানে দিন সংখ্যা বাড়বে, তাহলে লোক সংখ্যা কমেছে, লোক সংখ্যা কমেছে, সুতরাং দিন সংখ্যা বাড়বে, দিন সংখ্যা বাড়বে, অতএব সম্পর্কটি ব্যস্ত সমানুপাত, এটাও লিখতে পারো ব্যস্ত সমানুপাত। তাহলে দেখো ব্যস্ত সমানুপাত মানে নিচেরটা আগে লিখব, তাহলে ছত্রিশ অনুপাত বিয়াল্লিশ সমানুপাত চব্বিশ, আর তারপরে জিজ্ঞাসা। তাহলে নির্ণেয় দিন সংখ্যা, অতএব নির্ণেয় দিন সংখ্যা, নির্ণেয় দিন সংখ্যা দ্বিতীয় গুণ তৃতীয়, তাহলে বিয়াল্লিশ গুণ চব্বিশ বাই প্রথম মানে ছত্রিশ। তাহলে এবার দেখো ছয়ে যদি আমরা কাটি ছ চারে চব্বিশ, ছ ছ ছত্রিশ, আবার ছয়ে যদি কাটি ছয় একে ছ সাতে, তাহলে সমান কত আঠাশ দিন, সমান কত দিন আঠাশ দিন। তাহলে দেখো খুব সহজে অঙ্কগুলি হয়ে যাচ্ছে যদি এই পদ্ধতিটা ঠিকভাবে আমরা অবলম্বন করি। এবার সাতের দাগের অঙ্কটি দেখো, একটি কারখানায় এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের সাতাশ দিন সময় লাগে। যদি ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হয় তাহলে একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে কতদিন সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। তাহলে দেখো ষোলোটি মেশিনের সাতাশ দিন লাগে, তাহলে আরও দুটি মেশিন বেড়েছে মানে আঠেরোটি মেশিনের কতদিন লাগবে। এইখানে দেখো তোমাদের এই যন্ত্রাংশটি ধরার ধরবে না, কারণ এটা ফিক্সড। আগেও এক এক হাজারটি যন্ত্রাংশ তৈরি হতো, এবারেও এক হাজারটি যন্ত্রাংশ তৈরি হবে। তাহলে যন্ত্রাংশটি ওই যে দেখো একই সংখ্যক যন্ত্রাংশ, সুতরাং এই এক হাজারটি অঙ্কটি ধরা ধরবে না তোমরা, এই মেশিন আর দিন ধরেই অঙ্কটি কষা যাবে। তাহলে দেখো ষোলোটি মেশিন, তাহলে এটা কত অঙ্ক না সাতের অঙ্ক। তাহলে মেশিন আর দিন, মেশিন আর দিন, তাহলে ষোলোটি মেশিনের কতদিন লাগে না সাতাশ দিন। এবার দেখো ষোলো প্লাস দুই, দুটি মেশিন বেড়েছে, তাহলে সমান কত আঠেরোটি মেশিন, কতদিন এখানে আমরা জানি না। এবার দেখো যন্ত্রাংশের পরিমাণ তো স্থির, এখানে যন্ত্রাংশের পরিমাণ এখানে স্থির, তাহলে দেখো মেশিন বেড়েছে মানে দিন কম লাগবে, মেশিন বেড়েছে মানে দিন কম লাগবে। তাহলে দেখো মেশিন বেড়েছে মানে মেশিন বেড়েছে, সুতরাং দিন কমবে, দিন কম লাগবে।
অতএব সম্পর্কটি, তাহলে এটা বেড়েছে এটা কমছে, আবার এটা যদি কমতো তাহলে এটা বাড়তো, ব্যস্ত সমানুপাত, ব্যস্ত সমানুপাত। তাহলে নিচেরটা আগে লিখব, তাহলে আঠারো অনুপাত ষোলো সমানুপাত সাতাশ, এটা জিজ্ঞাসা। তাহলে নির্ণেয় দিন সংখ্যা, অতএব নির্ণেয় দিন সংখ্যা, নির্ণেয় দিন সংখ্যা, দিন সংখ্যা তাহলে ষোলো গুণ সাতাশ বাই আঠারো, তাহলে সমান ন তিনে সাতাশ, ন দুই আঠারো, এবার দু আষ্টে ষোলো, তাহলে সমান কত? চব্বিশ দিন, সমান কত? চব্বিশ দিন। আশা করি অঙ্কগুলি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং অঙ্কগুলি বুঝতে পেরে থাকো, ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।